কুরআনুল কারীমের সাথে সবচাইতে সুইট সম্পর্ক রেখেছেন ওলামায়ে কেরাম।
ওলামায়ে কেরাম যারা কোরআন বোঝে অন্যকে, যারা কোরআন পড়ে অন্যকে পড়ায়,
যারা কোরআন বোঝে অন্যকে বোঝায়, যারা কোরআন পড়ে অন্যকে পড়ায়, যারা কোরআন অনুযায়ী নিজের জীবন গড়ে অন্যকে কোরআন অনুযায়ী নিজের জীবন গড়ার আহ্বান করে তারা, এদের মর্যাদা কতটুকু?
নিজের জীবন গড়ে, কোরআন অনুযায়ী আহ্বান করে তারা মর্যাদা কতটুকু?
আল্লাহ তাআলা বলেন, ইয়ারফাউল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত।
আল্লাহ তাআলা
এ পৃথিবীর মানুষ, তামাম পৃথিবীর যত মানুষ আমি আল্লাহ রব্বুল আলামিন তৈরি করেছি, তাদের মধ্য থেকে আমার কাছে সবচাইতে দামি হচ্ছে ইমানদারেরা।
পৃথিবীর মানুষ, পৃথিবীর যত তৈরি করেছে তাদের মধ্যে
আর ইমানদারের মধ্য থেকে ওলামায়ে কেরাম হচ্ছে ভিআইপি পার্সন।
ইমানদারেরা, ইমানদারের
ওলামায়ে কেরাম হচ্ছে ভিআইপি পার্সন। মনে করে ধরেন একটা ব্যক্তির ব্যাপারে ওয়ারেন্ট হয়ে গেছে, ওই থানার ওসি হন্য হয়ে তারে খুঁজতেছে, একটা এমপির কনফারেন্সে এই ওসি আবার গার্ড পড়েছে।
মনে করে ধর ওয়ারেন্ট হয়ে গেছে, হয়ে তারে খুঁজতেছে, কনফারেন্স আবার গার্ড করেছে,
ওসি যখন গার্ড দিতে গেছে, গিয়ে দেখে হায় হায়, এতদিন যারে হন্য হয়ে খুঁজি, এ তো এমপির পিছনেই দাঁড়ায় আছে।
দেখে হায় দাঁড়ায় আছে,
ওসি যদি সাহস করে এমপির পিছন থেকে ওই ব্যক্তিটাকে, ওয়ারেন্টকৃত ব্যক্তিটাকে যদি ধরতে যায়, এমপি কি বলবে?
সাহস করে
এই কি বলবে?
এই কি
স্যার, ইনার নামে ওয়ারেন্ট আছে।
নামে ওয়ারেন্ট আছে, বলে যাও আমি বলবে না এমন, এখন যাও কি দেখব, আমি পরে দেখব।
বলে যাও আমি দেখব। বলবে না এমনটা? এখন যাও কি দেখব, আমি পরে দেখব। ঠিক তদ্রূপ কিয়ামতের দিন কিছু মানুষের জন্য ওয়ারেন্ট হয়ে যাবে।
ঠিক তদ্রূপ ওয়ারেন্ট হয়ে যাবে,
ওদের সম্পর্ক যদি ওলামায়ে কেরামের সাথে সুইট হয়, ভালো হয়, ওরা যখন কিয়ামতের দিন ওলামায়ে কেরামের আশেপাশে থাকবে, জাহান্নামের ফেরেশতারা যখন ওনাকে ধরতে যাবে, ওলামায়ে কেরাম বলবে এই কি?
আশেপাশে
বলে স্যার এনার জাহান্নামের ওয়ারেন্ট আছে।
বলবে
বলে এখন যাও পরে দেখব।
যাও পরে দেখব।
ইয়াসফাউ ইয়াউমাল কিয়ামাতি আল উলামা আল আম্বিয়া ওয়াল উলামা সুম্মা শুহাদা। আল্লাহ রসুল বলেছেন কিয়ামতের দিন সর্বপ্রথম সুপারিশের দায়িত্ব দেওয়া হবে আম্বিয়া কেরামকে, তারপরে উলামায়ে কেরাম শহীদদেরও আগে।
শহীদদেরও আগে।
কোরআনুল কারীমের সাথে দ্বিতীয় পর্যায়ের সম্পর্ক, কোরআন বুঝে নাই, অন্যরে বুঝাইতে পারে নাই, কিন্তু কোরআনুল কারীম পড়তে পড়তে পুরা কোরআনুল কারীম নিজের মেমোরিতে সেভ করে নিয়েছে, হাফেজে কোরআন হয়েছে। এদের মর্যাদা কতটুকু? আল্লাহ রসুল বলেন, যে ব্যক্তি কমপ্লিটলি সম্পূর্ণ কোরআন হেফজ করেছে, ও তো আমার জান্নাতের মেম্বারশিপ পেয়ে গেছে। যারা হাফেজে কোরআন, আল্লাহ তাআলা বলেন এরা জান্নাতের মেম্বারশিপ পেয়ে গেছে। আপনারা জানেন অ্যাসেম্বলিতে সদস্য যারা, সংসদে যখন আমাদের এমপি মন্ত্রী যায়, সংসদ সদস্য যারা যায়, ওনাদের জন্য তো এক্সট্রা নির্দিষ্ট আসন আছেই, তারপরও ওনাদেরকে অ্যাসেম্বলির মিটিং দেখানোর জন্য দশটা আটটা করে টিকিট দেওয়া হয়, যাতে করে ওনাদের সাথে যারা সম্পর্ক ওনার দলের, এদেরকে যেন ঢোকায়া অ্যাসেম্বলির মিটিংগুলো দেখাইতে পারে।
এক্সট্রা আসন আছে, তারপরও ওনাদের সাথে মিটিংগুলো দেখাই।
ঠিক তদ্রূপ হাফেজে কোরআন, এদের জন্যে তো জান্নাতের ভিতরে উচ্চ আসন আছেই, তারপরেও এদেরকে দশটা করে টিকিট দেওয়া হবে জাহান্নামী দশজন ব্যক্তিকে উঠায়া জান্নাতে নিয়ে যাওয়ার জন্যে।
ঠিক হাফেজে আসন আছে, তারপরে দেওয়া নিয়ে যাওয়ার জন্য।
তৃতীয় নাম্বার, আলেমও না হাফেজও না, মোটামুটি দেখে শুদ্ধভাবে কোরআনুল কারিম তেলাওয়াত করতে পারে,
তৃতীয় নাম্বার, হাফেজ কারিম তেলাওয়াত করতে পারে।
এতটুকু সম্পর্ক কোরআনুল কারিমের সাথে। এর মর্যাদা কতটুকু জানেন? একজন আল্লাহর বান্দা জমিনে বসে যখন কালামুল্লাহ শরীফ তেলাওয়াত করে, তার মুখের তেলাওয়াত শোনার জন্যে আসমান থেকে রহমতের ফেরেশতাগুলো দৌড়াইতে থাকে।
আল্লাহর তেলাওয়াত করে, তেলাওয়াত শোনার জন্য দৌড়াইতে থাকে,
এক পর্যায়ে দৌড়ে এসে ওই তেলাওয়াতকৃত ব্যক্তির ঠোঁটে চুমু লাগায়া দেয়।
এসে তেলাওয়াত চুমু লাগায়া দেয়।
ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, নোমান ইবনে সাবেত, উনি যখন কোরআন, উনি বিশ্ববরেণ্যকারী ছিলেন, বিশ্ববরেণ্যকারী ছিলেন, উনি যখন কোরআনুল কারিম তেলাওয়াত করতেন তখন ওনার মুখ থেকে সুঘ্রাণ বের হতো।
বিশ্ববরণ্যকারী কারী ছিলেন, প্রাণ বের হতো।
ঘুম থেকে উঠেও যদি কোরআনুল কারিম তেলাওয়াত করতেন মুখ থেকে সুঘ্রাণ বের হতো।
তেলাওয়াত করতেন,
আপনারা দেখেন যত বড় মানুষই হোক, আলেম হোক আর পীর হোক আর মুফতি হোক, ঘুম থেকে ওঠার পরে মুখ থেকে সুঘ্রাণ বের হয় না দুর্গন্ধ বের হয়?
যত বড় দুর্গন্ধ বের হয়,
কিছুক্ষণ মুখ বন্ধ করে থাকলে দুর্গন্ধ হওয়াটাই স্বাভাবিক, ঠিক কিনা? কিন্তু উনি যখনই কোরআনে পাকের তেলাওয়াত নিয়ে বসতেন ওনার মুখ থেকে সুঘ্রাণ বের হতো।
স্বাভাবিক, ঠিক কিনা?
ওনার একজন ছাত্র ইউসুফ, ইমাম ইউসুফ রহমতুল্লাহ আলাইহি ওনার এই পিছনে পড়ে গেলেন।
আপনার একজন ছাত্র ইউসুফ, ওনার এই পিছনে পড়ে গেল,
উনি হুজুরকে বললেন, হুজুর বিষয়টা বলেন, কেন আপনার মুখ থেকে কোরআনে পাকের তেলাওয়াত করলে সুঘ্রাণ বের হয়?
বিষয়টা বলেন, করলে সুঘ্রাণ বের হয়
উনি বলতে চায় না, ছাত্র নাসরবান্দা ছাড়ার রাজি নয়, বলে না বলতেই হবে বলেন।
না বলতে
এক পর্যায়ে ইমামে আজম বললেন, বাবা শোনো, আমি তো বলতে চাইতেছিলাম না, তো তুমি যখন এত করে বলতেছো তাহলে শোনো, আমি একদিন কোরআনে পাক তেলাওয়াত করতে করতে ঘুমিয়ে যাই, দেখলাম স্বপ্নে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার সামনে উপস্থিত।
বললেন, বাবা চাইতেছিলাম না, তুমি এত করে বলতেছো তাহলে শোনো, আমি একদিন কোরআনে পাক আমার সামনে উপস্থিত
আল্লাহ রসুল আমাকে ডাক দিয়ে বলে, ইমামে আজম আবু হানিফা, তোমার জীবনের অধিকাংশ সময় কোরআনে পাকে তেলাওয়াতে কাটিয়ে দিয়েছ, আসো আমার জবান দ্বারা তোমার ঠোঁটে একটু চুমু লাগায়া দেই।
আবু হানিফা, তোমার কাটিয়ে দিয়েছ,
আল্লাহ রসুল নিজের পবিত্র জবানের মাধ্যমে আমার ঠোঁটে চুমু লাগায়া দিল। সেই দিন থেকে যখনই আমি কালামে পাকের তেলাওয়াতে বসি, আমার মুখ থেকে আল্লাহ রসুলের মুখের সুঘ্রাণ বের হয়। আল্লাহু আকবার। সম্মানিত উপস্থিতি, চার নাম্বার,
সম্মানিত উপস্থিতি, চার নাম্বার
এতটুকুও নাই,
এতটুকুও নাই,
হাফেজ হতে পারে নাই, আলিম হতে পারে নাই, কোরআনুল কারীম দেখে দেখে পড়বে এই যোগ্যতাও অর্জন হয় নাই, কারণ কোরআনকে সাংঘাতিক মহাব্বত করত।
আলিম হতে পারে নাই, সাংঘাতিক মহাব্বত
এতটুকু সিস্টেম ছিল না, পড়ার সুযোগ ছিল না।
ছিল না,
এখন যে পরিমাণে অ্যাভেলেবল মাদ্রাসা, আগে তো ছিল না এরকম।
আগে তো ছিল না এরকম।
আগে দশ, আমার জানা মতে পাঁচ সাতটা গ্রাম মিলে একজন হাফেজ পাওয়া যাইত না।
আগে একজন হাফেজ পাওয়া যায় না।
পজিশন ছিল না, অ্যাবিলিটি ছিল না, সময় ছিল না, পারে নাই।
সময় ছিল না, পারে নাই।
কিন্তু কোরআনুল কারীমকে অত্যন্ত মোহাব্বত করত।
কোরআনুল কারীমকে
এর মর্যাদা কতটুকু জানেন?
কতটুকু জানেন?
এই বিষয়টা অফিন করার জন্য হোসাইন আহমদ মাদানির বড় ছেলে আসআদ মাদানি, ওনার জবান থেকে আমার নিজের কানে শোনা একটা ঘটনা অফেন করতেছি।
আমার নিজের কানে শোনা একটা ঘটনা ওপেন করতেছি।
ভারতে একটা মহল্লা ছিল, A to Z up to গঠন মিন আন সব মূর্খ।
একটা মহল্লা ছিল, সব মূর্খ,
ওই এরিয়ার নাম ছিল মূর্খের এরিয়া।
মূর্খের এরিয়া।
ওখানে একজন মানুষের মৃত্যু হলে
মানুষের মৃত্যু হলে
ওই মানুষটিকে তো যেভাবে হোক ওরা ধোয়া নিয়েছে, ধুয়ে দিয়েছে, কিন্তু জানাজার পড়া তো লাগবে।
মানুষ ধুয়ে দিয়েছে,
মুসলমান হলে জানাজার পড়া লাগবে না?
জানাজার পড়া লাগবে না,
না জানুক বা জানুক, জানাজার সিস্টেম যেটা ওটা আদায় করতেই হবে। যে সিস্টেমে কবরে নামানো দরকার নামাতেই হবে।
আদায় করতে দরকার, নামাতেই হবে।
কিন্তু আফটু গঠন মূর্খ, জানাজার পড়াবে কেমনে, কে পড়াবে, কেমনে পড়াবে?
গঠন পড়াবে কেমনে পড়াবে?
দীর্ঘ সময় পর্যন্ত লাশ নিয়ে গ্রামের ভিতরে অপেক্ষার প্রহর গুনতেছে, নাই কোনো আলেমকে খুঁজে পাওয়া যাচ্ছে না, কে জানাজার পড়াবে।
লাশ নিয়ে গ্রামের ভিতরে গেছে, জানাজার পড়াবে,
বিভিন্ন এলাকায় মানুষ পাঠায় দিল, যাও কোনো গ্রামের ভিতরে গিয়ে যদি কোনো হাফেজ পাও, আলেম পাও, মসজিদের ইমাম পাও, হাতে পায়ে ধরে হলেও গ্রামের ভিতরে একটু নিয়ে আসার চেষ্টা করো, না হলে তো এইভাবে লাশ বেশিক্ষণ থোয়া যাবে না, ফুলে যাবে, ফেটে যাবে, সমাজে দুর্গন্ধ ছড়াবে, আর লাশকে রেখে তো বাড়িতে যাওয়ারও সুযোগ নাই।
মানুষ পাঠায়
মানুষজনকে যখন গ্রামে পাঠানো হলো, বহুদূর পর্যন্ত খোঁজ করার পরে একটা আলেমও পাওয়া গেল না। গ্রামের মুরব্বী সিদ্ধান্ত নিলেন, আমাদের কবরস্থান যেহেতু মেন রোডের পার্শ্বে, তাহলে আমরা লাশটা মেন রোডের পার্শ্বে নিয়ে যাই। মেন রোড দিয়ে যখন কোনো হুজুর টাইপের মানুষ যাবে তাকে ধরায়া যেমনি হোক হাতে পায়ে ধরে হলো জানাজারটা করায় নেব। সকলের সিদ্ধান্তক্রমে লাশটাকে মেন রোডের পার্শ্বে নিয়ে আসা হলো। দীর্ঘ সময় অপেক্ষা করার পরে বেলা যখন গড়ে চলে গেছে, আসরের ওয়াক্তর সময় প্রায় প্রায় হয়ে গেছে, এমন সময় দেখে সাইকেলে চড়ে মাথায় টুপি, সুন্দর দাড়ি, লম্বা জামা, একজন আল্লাহর বান্দা সামনের দিকে আসে। সামনে যখন দেখল মৃত একটা ব্যক্তির লাশ দেখা যায়, সেই ব্যক্তিটা আস্তে করে সাইকেল থেকে নামে হেঁটে হেঁটে যাওয়া শুরু করলো। সমস্ত মানুষগুলো ব্যক্তিটার কাছে এসে বলল, ভাই, তোমার চেহারা সুরত পোশাক আশাক দেখে মনে হয় অবশ্যই তুমি একজন আলেম, তোমার পাতে হাতে ধরি পায়ে পড়ি ভাই, এই মানুষটি গত রাত্রে মারা গেছে, কিন্তু জানাজার করার কারণে, জানাজার না করার কারণে দাফন করতে পারতেছি না। দয়া করে আপনি যদি এই লাশটার একটু দাফনের ব্যবস্থা করতেন, ও ভাই, তাহলে আমরা আপনার উপরে কৃতজ্ঞ থাকলাম, দয়া করে একটু দয়া করে জানাজারের ব্যবস্থা করে দেন। লোকটা বলে, না না, আমার এই লাশের জানাজার করার মতো সময় আমার হাতে নাই, কেননা আমি একজন পুলিশের সোর্স চাকরি করি, স্যার একটা পেপারস নেওয়ার জন্য একটা এলাকায় পাঠিয়ে দিয়েছিল, আমি পেপারস নিয়ে স্যারকে যদি টাইম মতো জমা দিতে না পারি, তাহলে আমার চাকরি থাকবে না, তিনটা সন্তান স্ত্রী মাকে নিয়ে আমি পথে বসে যাব। আমার জীবন চলার জন্য এই চাকরিটাই হলো মাধ্যম, আমি আপনার লাশের জানাজার করাইতে পারবো না। সমস্ত মুরব্বীরা যখন পায়ে পড়ে গেছে, লোকটা আর মুরব্বীদের কথা অপেক্ষা করে চলে যেতে পারে নাই, সুন্দর করে কাতার দাঁড় করায়া দিয়া জানাজার করায়া দিয়েছে। এইবার সকলে মিলে আবার অনুরোধ করা শুরু করেছে, ভাই কেমনে লাশ কবরে নামাইতে হয় জানি না, দয়া করে লাশটাকে আপনি কবরে নামায়া কমপ্লিট মোটামুটি একটা কবরের ভিতরে মাটি দেওয়া শুরু করে দিয়ে আপনি চলে যান। এইবার লোকটা মুরব্বীদের কথা অপেক্ষা করতে না পেরে সকলের সম্মতি কমে রাজি হয়ে সুন্দর করে একটা কবরস্থানের ভিতরে লোকটাকে নিয়ে গেল। খনন করা কবরের ভিতরে লোকটাকে নামায়া বাঁশের চাটাই দিয়ে তার উপরে সুন্দর করে খড় দিয়ে অথবা অন্য কোনো বিছানা দিয়ে, কাগজ দিয়ে, কাপড় দিয়ে, যেভাবেই হোক তার উপরে মাটি দিয়ে নর্মালভাবে কবরটাকে কমপ্লিট করে সে অফিসে চলে গেল। অফিসে যাওয়ার পরে নিজের পকেটের ভিতরে হাত দিয়ে দেখে যেই পেপারস নেওয়ার জন্য গিয়েছিল সেই পেপারস তার পকেটের ভিতরে নাই। চিন্তার ভিতরে পড়ে গেল, হায় কি করব, পেপার যদি জমা দিতে না পারি চাকরি থাকবে না। চিন্তায় পড়ে গেলেন, চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে, আল্লাহ এই চাকরি ছাড়া তো আমার জীবন চলবে না, স্ত্রী সন্তান মাকে নিয়ে তো পথে বসে যাব। হঠাৎ আল্লাহ তাআলা তার মেমোরিতে ঢুকাইয়া দিলেন, সম্ভবত তুই যেই কবরস্থানের ভিতরে লাশটাকে নামানোর জন্য উপর হয়েছিলি, তোর পকেট থেকে সম্ভবত পেপারসগুলো ওই কবরের ভিতরেই পড়ে গেছে। চলে গেল ওই গ্রামে। লোকটাকে যখন গ্রামে ঘুরে ফিরা করা দেখছে, মুরব্বীরা বলতেছে এই ব্যক্তি না জানাজার করলো, এ কেন আমাদের গ্রামে? লোকটা মুরব্বীর হাতে ধরে বলে, বাবা যান, বিরাট বড় একটা ক্ষতি হয়ে গেছে আমার। আপনাদের লাশ যখন কবরে নামাইছি আমার পেপারসগুলো কবরের ভিতরে পড়ে গেছে। এখন কবর খনন করে যদি পেপারসগুলো আমারে বের করে না দেন আমার চাকরি থাকবে না। গ্রামের মুরব্বীরা সকলে একমত হয়ে বলল, শোনো, ইসলাম সম্পর্কে আমাদের কোনো জ্ঞান নাই। মানুষকে কবরস্থ করার পরে আবার কবর খনন করা যায় নাকি জানি না, তবে তুমি যদি বলো অবশ্যই তোমার উপকার করতে আমরা রাজি আছি। লোকটি বলল, সমস্যা নাই, মাত্র আধা ঘন্টা আগে কবরস্থ করা হয়েছে, এখন কবর খুঁড়লে কোনো সমস্যা হবে না। কবরকে খনন করা হলো। খনন করার পরে আস্তে করে কবরের উপর থেকে যখন মাটিটা সরায় দেওয়া হয়েছে, এত সুন্দর কবর থেকে সুঘ্রাণ বের হয়েছে, জীবনে অত সুন্দর সুঘ্রাণ কেউ নাক দ্বারা নেয় নাই।
আস্তে করে কবরের চাটাইগুলো যখন টান দেওয়া হয়েছে, দেখে লাশ নাই। লাশের উপরে পুরা কবরটা দামি দামি ফুল দিয়ে ডেকোরেশন করা হয়েছে। সমস্ত কবরটাকে সুঘ্রাণ দিয়ে ফুল দিয়ে লাশটাকে ঢেকে দেওয়া হয়েছে। কে অথবা কাহারা পেপারসগুলি মাইয়েতের মাথার পাশে রেখে দিয়েছে। আস্তে করে মাইয়েতের মাথার পাশ থেকে পেপারসগুলো নিলেন, আবার খুব তাড়াতাড়ি কবরটা নর্মাল কবরটাকে আবার কমপ্লিট করলেন। এতক্ষণ পর্যন্ত এই পুলিশের মাথার ভিতরে ছিল চাকরির চিন্তা, কিন্তু যখন দেখলো কিরে নিজের হাতে মাটির ঘরে একটা লাশ নামাইলাম মাত্র তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট পূর্বে, তিরিশ পঁয়ত্রিশ মিনিট পূর্বের লাশটাকে নর্মাল কবরটাকে আল্লাহ তাআলা জান্নাতের বাগিচা বানায়া দিল। এই ব্যক্তিটা কি আমল করেছে এটা আমাকে বের করতে হবে, কারণ আমাকেও তো একদিন মরতে হবে, আমার কবরটাও যেন জান্নাতের বাগান হয়, ওই আমলটা আমারও করা লাগবে। এই লোকের আর মাথার ভিতরে চাকরির চিন্তা নাই। মুরব্বীদেরকে ডাক দে বলে, বাবাজি, এই মাইয়াতের ওয়ারিস দুনিয়াতে কে আছে? মুরব্বী ডাক দে বলে, শোনো বাবা, আমাদের এরিয়াটা হচ্ছে মূর্খের এরিয়া, আর এই মাইয়েরটা আবার সবচাইতে বেশি মূর্খ। দুনিয়াতে আর আপন বলতে কেউ নাই, একটা মাত্র শুধুমাত্র মেয়ে আছে, তাকেও বিয়ে দিয়ে জামাই নিজের বাড়িতেই রেখে দিয়েছে। এই পুলিশ বলতেছে, মুরব্বী তাহলে এনার মেয়ের কাছে আমার নিয়ে যান। ওনার মেয়ের কাছে নিয়ে যাওয়া হলো। পর্দা মেনটেন করে মেয়েকে প্রশ্ন করলো, বোন তোমার বাবা এমন কি আমল করতো বোন, দয়া করে আমাকে বলো, যে আমলের কারণে মাত্র তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট পূর্বে তোমার বাবারে নর্মাল কবর রেখে দিলাম, সে আমলের বদৌলতে আল্লাহ এই নর্মাল কবরটাকে জান্নাতের বাগিচা বানায়া দিল। মহিলা চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে, ডাক দে বলে, ভাইরে, আমাদের এরিয়াটা একটা মূর্খের এরিয়া, আপনি শুনেছেন, আমার বাবা আবার সবচাইতে বড় মূর্খ। এ বি সি ডি ক খ গ আলিফ বা কোনো জ্ঞানের জ্ঞানী তিনি ছিল না। আমার বাবা একজন কৃষক, কৃষি কাজ করত, কোনো আমল আমি দেখি নাই। সন্ধ্যাবেলায় যখন বাসায় আসতো, আমাদের বাড়ির সামনে পুকুর ঘাটে গিয়ে সুন্দর করে হাত পাগুলো পরিষ্কার করত। তারপরে বাবা নিজের রুমে যাইতো। বাবার রুমে একটা দেওয়ালের সাথে, ওয়ালের সাথে একটা তক্তা আছে, তক্তার উপরে লাল কাপড় দিয়ে মোড়ানো একটা বই আছে। বাবা খুব আদবের সাথে বইটা তক্তা থেকে নামাইতো, দীর্ঘ সময় পর্যন্ত বুকে জোরে কাঁদত। তারপরে আস্তে করে বইটা বালিশের উপরে রাখত, উপর থেকে লাল কাপড়টা সরাইতো। বাবা কিন্তু পড়তে পারতো না, শুধু বইটা বের করে কালো কালো লেখার উপর দিয়ে নিজের হাতটাকে টানতো আর বলতো, এ ভি সাস কাহা হ্যায়, এ ভি সাস কাহা হ্যায়, এ মেরা মৌলা কা ফরমান হে, এ মেরা মৌলা কা ফরমান হে। এটা সত্য কথা, এটা সত্য কথা, এটা আমার আল্লাহর কথা, এটা আমার আল্লাহর কথা। শুধু এই বলে লেখার উপর দিয়ে হাতটা টানতো আর চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদত। দীর্ঘ সময় পর্যন্ত কান্নাকাটি করার পরে আবার আপন জায়গাতে বইটাকে রেখে দিত। পুলিশ বলতেছে, বোন রে, দয়া করে বইটা আমার হাতে দাও। মেয়েটা দৌড়ে বাবার ঘর থেকে তক্তার উপর থেকে বইটা এনে পুলিশের যখন হাতের ভিতরে দিল, তখন দেখলো এটা কোনো রবি ঠাকুর বা কাবি কাজী নজরুল ইসলামের লেখা কোনো গ্রন্থ নয়, এটা হচ্ছে স্বয়ং আল্লাহ তাআলার কথা, কোরআনুল কারীম। পুলিশ বুঝতে পেরেছে, পুলিশ বুঝতে পেরেছে কোরআনুল কারীমকে অতিরিক্ত শ্রদ্ধা, সম্মান আর ভালোবাসার কারণে আল্লাহ রব্বুল আলামিন এত বেশি খুশি হয়ে গেছে, এত বেশি খুশি হয়ে গেছে। মরতে দেরি হয়েছে, কিন্তু আল্লাহ তার কবরটাকে জান্নাতের বাগান বানাইতে দেরি করে না। এই জন্য কোরআনুল কারীমকে মোহাব্বত করতে রাজি আছি তো ইনশাআল্লাহ। কোরআনুল কারীমের সাথে আমরা থাকবো আজীবন, রাজি আছি তো ইনশাআল্লাহ।